এখন হচ্ছে আমরা আদাগুলো দিয়ে দিলাম।
এখন শুধু আমি সুইচটা দেবো, দেখেন, দেখছেন?
ওকে, দেখেন আপনার যতটুকু প্রয়োজন,
কেউ যদি ঝিরি ঝিরি করতে চান, হ্যাঁ যতটুকু প্রয়োজন আপনি ততটুকু করতে পারবেন। এই যে দেখেন
এই যে দেখেন, ওয়াও, এটা
আদা দেখছেন কি পরিমাণ নিয়ে হয়েছে।
যাই করি না কেন সব তিরিশ সেকেন্ড।
হ্যাঁ সব তিরিশ সেকেন্ড হয়ে যাবে, একে দিবে।
ওকে,
আপনি এটা কিন্তু হয়েছে কি, যেটা আপনি বড়ার জন্য যেটা প্রস্তুত করতে হয় সেভাবে করতে হবে। এটা কিন্তু মোটরটা কিন্তু এসএস এর, যেটা আপনার কখনোই নষ্ট হওয়ার ভয় নেই। এটার যে বলটা দেখতে পাচ্ছেন, বলটা হবে কাচের, এটা টেন এম এম গ্লাস হবে, এটাও টেন এম এম গ্লাস।
সামনে যেহেতু হচ্ছে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদ উপলক্ষে অনেকে হচ্ছে চপারের প্রয়োজন হয়, তো এখানে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু হচ্ছে chopper রয়েছে। তো এগুলো দিয়ে আপনারা কি কি করতে পারবেন সকল কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো আজকে আমাদেরকে বিস্তারিত জানাচ্ছেন আব্বাস ভাই আছেন। আব্বাস ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকের এই যে অনেকগুলো chopper দেখতে পাচ্ছি ভাই, এগুলো দিয়ে আসলে কি কি করা যায় ভাই?
ভাই? এটা হচ্ছে সামনে যেহেতু কোরবানি চলে আসতেছে, আমাদের অনেকেরই ইয়া থাকে যে আপনার চপ জিনিসটা যে তৈরি করব অনেক কষ্ট, এবং যে আপনার দেখা যায় যে যারা মাংস কিনেন বা কিনে বা অনেকে হয় যে কাটতে পারে না, বা ওই যেভাবে কাটা দরকার ঠিক ওভাবে হয় না। আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন একটা chopper, এই চপারটা দিয়ে খুব নিমিষেই আপনার তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি কিমা করে ফেলতে পারবেন।
মানে তিরিশ সেকেন্ডেই মানে হচ্ছে কিমা করা পসিবল?
তিরিশ সেকেন্ডে কিমা, দেখেন এখানে যেরকম দেখতে পাচ্ছেন জাস্ট এরকমই কিমা হয়ে যাবে তিরিশ সেকেন্ডে। তিরিশ সেকেন্ডের বেশি লাগবে না এরকম কিমা হতে। আপনার কিমাটা, এটা বিশেষ করে এটা বলতে পারেন কিমা স্পেশালিস্ট, কারণ হচ্ছে কিমার জন্য সবচেয়ে পারফেক্ট একটি প্রোডাক্ট, যেটা আপনার দেওয়ার সাথে সাথেই কিমা হয়ে যাবে। সেক্ষেত্রে
আচ্ছা ভাই, এগুলো তো আপনি তো মুখেই বলছেন ভাই, কিছু একটা করে আমাদেরকে দেখাতে পারবেন ভাই?
অবশ্যই দেখেন আমি যে এগুলো রাখছি এখানে দেখেন ডাল রাখছি, রসুন, আদা, এগুলো তো আছেই। আপনি এখানে যেহেতু ছবিটা দেখেন, যেহেতু গরু মাংস আনতে পারিনি, সেক্ষেত্রে দেখা যায় এখানে ছবিটা দেখেন যারা এ জাস্ট এরকমই হবে, সময় নিবে মাত্র তিরিশ সেকেন্ড।
মানে মাত্র তিরিশ সেকেন্ডে কিন্তু হচ্ছে আপনারা কিমা করতে পারবেন।
হ্যাঁ তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি কিমা করবেন। আজকে আমি আপনাকে ডালটা করে দেখাবো, ডাল, রসুন, আদা এগুলো করে দেখাচ্ছি। দেখেন আমি এটা এই যে এটা এটাতেই দিয়ে দেখাচ্ছি।
ওকে, আমরা একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে দেখাই।
হ্যাঁ প্র্যাকটিক্যালি দেখেন যে আসলে এটা হয় কিনা। যে আমি এই যে দেখেন আমি এই যে ডালটা রাখছি, এখন ডালটা দিয়ে দেবো।
আচ্ছা, এই যে ডাল আছে, সেক্ষেত্রে ডাল হতে কত সময় নেবে ভাই?
বললাম না তিরিশ সেকেন্ড,
আচ্ছা, যাই করি না কেন সব তিরিশ সেকেন্ড।
হ্যাঁ সব তিরিশ সেকেন্ড হয়ে যাবে। আবার যদি আপনি চান যে এটা কাটাকাটি করবেন, কাটাকাটি করলে সেক্ষেত্রে দেখা যায় হ্যাঁ কাটাকাটি করতে পারবেন।
ওকে, মানে এটা দিয়ে হচ্ছে কি মানে
যেমন শাক, শাক এই দেখেন এখানে ছবি দেওয়া আছে, আপনি যে কোনো কাটে যে দেখেন সবজি কাটার করতে পারবেন, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে টমেটো, এগুলো যদি করতে চান সেগুলো করতে পারবেন। একটু পানি দিয়ে দিই, দেখেন
ওকে, আমরা একটু পানি দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি, কোনো ধরনের কাটা সেরা নেই, আমরা জাস্ট দেখাই। আর এটা বডিটা কিসের ভাই? এই যে বডিটা দেখতে পাচ্ছি।
এই এটা এটা অ্যাক্রিলিক ফাইবার, আর এইটা হচ্ছে আপনার এটা হচ্ছে এসএস এর বডি এসএস, এবং যেটা বলটা দেখতে পাচ্ছেন বলটা হবে কাচের, টেন এম এম গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এখানে ওয়ান টু থ্রি তিনটা স্পিড রয়েছে, এক দুই তিন। আপনি প্রথমে আমি একে দেব,
ওকে,
আমার কিন্তু কাজ অর্ধেক শেষ, আমি কিন্তু পাঁচ সেকেন্ডও ধরে নেই।
ওরে দেখে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা কাউন্ট করেন কত অল্প সময় কিন্তু হয়ে যাচ্ছে,
এই দেখেন তারপর দুইয়ে দিলাম, তিনে দিলাম, দেখেন
মানে দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে।
জি দেখেন আমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আপনি মনে করেন
ওকে, আমরা একটু দেখাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি। এই যে মানে কোনো ধরনের কিন্তু হচ্ছে কোনো কাটশিট নেই, জাস্ট
না, এই দেখেন, এই যে আপনি এটা কিন্তু হয়েছে কি, যেটা আপনি বড়ার জন্য যেটা প্রস্তুত করতে হয় সেভাবে করতে হবে। যদি আপনি চান আরও মিহি করবেন বা আরও জি আর একটু সময় নিয়ে করলে আপনার দেখা যায় তিরিশ আটত্রিশ সেকেন্ড রাখলে আমার এটা পুরোটা হয়ে যাচ্ছে।
আরো আপনি সেক্ষেত্রে হচ্ছে আরো একটু সময় নিয়ে করলেন। আচ্ছা, এর
সেক্ষেত্রে এটা কিন্তু ডাল দেখালাম যে ডালের কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। চাইলে আর একটা হচ্ছে দ্বিতীয়ত এই যে এই যে এটা কাজ দেখতে পাচ্ছেন, এটা এটা দিয়ে কিন্তু আপনার যে এক বিটারের কাজটা আছে, এক বিটারের কাজটা আপনি এটা দিয়ে করে নিতে পারবেন।
ও দারুণ,
যেমন আপনার যে কোনো মিক্স আদা মানে আটা ময়দা ডিম সব কিছু কিন্তু এটাতে মিক্স করতে পারবেন। যেমন আপনি যদি কেক বানান, কেকের যে খামিরটা করবেন, খামিরটা করতে হলে আপনি এটা দিয়ে করতে পারবেন, একবার অনায়াসে করতে পারবেন। কারণ এটা দেওয়ার সাথে সাথে আপনার টোটালি একবার তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে আপনার পুরোটাই কিন্তু মিক্স হয়ে যাবে। মিক্সের ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের একটা ই দেওয়া আছে, এটা কিন্তু নিচে যাতে আপনার ভাইব্রেট না করে বা, বা লড়াচড়া না করে, সেক্ষেত্রে কিন্তু এটা নিচে আপনার ব্যবহার করতে পারবেন।
মানে এই যে পাত্রটা দেখতে পাচ্ছি এই পাত্রের নিচে ব্যবহার করা হবে।
জি, তারপর দেখেন আমি এবার রসুন করে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, যেহেতু হচ্ছে আমাদের এখানে রসুন আছে, আদাও আছে, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি কি কি করা যায়।
জি, এই দেখেন এবার রসুনটা করে দিচ্ছি।
ওকে, রসুন আমরা যেগুলো হচ্ছে আমাদের বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয়।
বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট যেহেতু, আর সব সময় তো আপনার পাটা পুতায় তো এত রসুন বাটা ওটা সম্ভব না। আর এটা যেহেতু আমি একটুর মধ্যে করে দিচ্ছি, দেখেন এই যে
আচ্ছা, একটু একটু পানি আছে ভাই? পানি থাকলে
অবশ্যই একটু হালকা একটু পানি দিতে হবে, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি
ওকে, হালকা একটা পানি দিলে একদম পারফেক্টলি কিন্তু মিহি কিন্তু হয়ে যাবে কিন্তু। ওকে, আমরা প্র্যাকটিক্যালি দেখাই, সেক্ষেত্রে এটাও কিন্তু হয়ে যাবে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে, এর আগে কিন্তু হয়ে যাবে কিন্তু।
তিরিশ সেকেন্ডে।
আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি,
এটা আপনার সুন্দরভাবে বসাবেন, বসানোর পরে শুধু মোটরটা এখানে, এবং মোটরটা দেখেন এটা কিন্তু মোটরটা কিন্তু এসএসের, যেটা আপনার কখনোই নষ্ট হওয়ার ভয় নেই। এটা থাকবে এসএসের, যেটা আপনার নষ্ট হবেই না, আপনার এটা কিন্তু কনফার্ম থাকেন। এই দেখেন এখানে বসাবেন, বসলে এটা লেগে গেল। তারপর একটু দেখান, এটা কিন্তু গ্লাস বাইরে থেকে দেখা যাবে আপনার প্রোডাক্টটা কতটুকু কি হচ্ছে।
লেগে গেল।
দেখেন ওম লাইনটা নিন,
এই যে আমরা এক, আচ্ছা লাইন দেওয়া নেই, আমরা আচ্ছা লাইনটা দিয়ে নিচ্ছি। এই যে এখানে লাইন দেওয়া,
ঠিক আছে। দেখেন কি পরিমাণ ঘুরতেছে, এই দেখেন। আপনি যদি চান যে ঝিরিঝিরি করবেন সেটা সেটা হবেই। দেখেন এটা কিন্তু ঝিরিঝিরি হচ্ছে। হ্যাঁ, আমি যদি আরও যদি একটু পানি দিয়ে নেই, আমি যদি একটু সময় ধরে রাখি, আমার একবারে পুরোটাই একবারে মিহি হয়ে যাবে।
একদম জিরি জিরি কিন্তু হয়ে গেছে। দেখেন,
যেটা আপনার এক এক ঘন্টার কাজ যদি আপনাকে এক মিনিটে করে দিতে পারে, তাহলে আপনি কেনই বেটা নেবেন না। দেখেন মাংস কিমা থেকে শুরু করে কাটাকাটি যা করতে চান, পেঁয়াজ রসুন আদা সব কিছু কিন্তু করতে পারবেন।
মানে এভরিথিং কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে করতে পারবেন কিন্তু।
জি দেখেন এই যে আমি কিন্তু এটা এখন দেখাচ্ছি আপনাকে যে এটা আসলে
আচ্ছা ওকে, একটু আমরা খুলে ওপেন করে দেখাই যে আসলে কি অবস্থা।
এই দেখেন এত সুন্দর আপনি পাটা পুতা দিয়েও মাপ মানে মিহি করতে পারবেন না।
ও রে দেখে মিহি করতে পারবেন না, একদম পারফেক্টলি মিহি হয়ে গেছে কিন্তু, দারুণ।
দেখেন কি পরিমাণ সফট হয়েছে, দেখছেন? এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যেটা আপনি পাটা পুতা দিয়েও এরকম করতে পারবেন না।
আর সেটা এখন হচ্ছে আপনি চপারে কিন্তু হচ্ছে করে নিতে পারছেন।
কারণ এটা এত সুন্দরভাবে হয়েছে। তারপরে দেখেন এইটা হচ্ছে, এটা হচ্ছে তিন লিটার একটা জার। এবার আমি ছোটো একটা দিয়ে করে দেখাচ্ছি। এটা হচ্ছে, এটা হচ্ছে মাত্র দুই লিটারের, মানে one point eight litre maybe.
দুই লিটারের
এই যে দেখেন এখানে লেখা আছে one point eight litre.
One point eight litre মধ্যে হবে। এখন হচ্ছে আদাটা করে দেখে আপনাদের।
জি, এটা হচ্ছে, এটা হচ্ছে আদাটা করে দেখাচ্ছি।
আচ্ছা, ছোট্টটার মধ্যে আমরা আপনাদেরকে করে দেখাই। তো সেক্ষেত্রে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এগুলো আপনি মোটরের ওয়ারেন্টি পাবেন এক বছরের।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন হচ্ছে আমরা আদাগুলো দিয়ে দিলাম, তারপরে আপনাদেরকে দেখাই। এগুলোও কিন্তু হচ্ছে আপনার মাত্র দশ সেকেন্ড, একটু পানি দিলে মনে হয় ভালো হবে ভাই। আদা যেহেতু হচ্ছে এগুলো মশলা আইটেম, হালকা একটু পানি দিয়ে দিই।
হ্যাঁ, একটু পানি দিয়ে হালকা।
ওকে, আচ্ছা, আমরা হচ্ছে এখন এটাও কিন্তু হচ্ছে আমরা তিরিশ সেকেন্ড আপনাদেরকে কিন্তু করে দেখাচ্ছি।
দেখেন আপনি, এটা কিন্তু অনেক সবই করা সম্ভব, কারণ কাটাকাটি অনেকে কাটাকাটি করতে গেলে কিন্তু হ্যাঁ যা করতে চান সবই হবে।
কাটাকাটি থেকে বাটাবাটি যা করতে চান সবই হবে।
দেখেন এটা সুন্দরভাবে এই যে লেগে গেল। এখন শুধু আমি সুইচটা দেবো, এখানে দেখান যে আসলে দেখেন, দেখছেন কেউ যদি ঝিরি ঝিরি করতে চান, হ্যাঁ যতটুকু প্রয়োজন আপনি ততটুকু করতে পারবেন।
ওকে, দেখেন আপনার যতটুকু প্রয়োজন
একটু পানি দিতে হবে, আমি পানি নিয়ে দিয়ে নিচ্ছি।
করে নিতে পারবেন। আচ্ছা, আর আচ্ছা, এই যে দেখেন, মানে কত অল্প সেকেন্ডে দেখেন,
এই দেখেন, দেখেন মানে একবারে দশ সেকেন্ডে এই অবস্থা হয়েছে। যদি আমি আরো আরো বিশ সেকেন্ড রাখি তাহলে কিন্তু কি অবস্থা হবে দেখেন।
যদি আরো বিশ সেকেন্ড করে তাহলে সেক্ষেত্রে কি অবস্থাটা হতো। আর একটু দিয়ে দেন, দেন। ওকে, এই যে এখন ঠিক আছে, পারফেক্ট, জোস। এখন হচ্ছে আপনাদেরকে করে দেখাই, মানে একদম মশলা করে দেখাবো আপনাদেরকে। সেক্ষেত্রে আরো বিশ সেকেন্ড করলে পারফেক্ট কিন্তু মিহিটা হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু একবারে পুরোটাই হয়ে যাবে দেখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা কোনো ধরনের কাটশিট করছি না, এই জন্য ভিডিওটা একটু লং হচ্ছে, একটু কষ্ট করে দেখার চেষ্টা করেন।
এই এই দিয়ে দিলাম, দেখেন দেখেন এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, দেখছেন
আচ্ছা, ওকে, এই যে দেখেন পারফেক্টলি কিন্তু হয়ে গেল কিন্তু। আচ্ছা, জাস্ট এবার একটু আমাদেরকে দেখেন, আমরা বিশ সেকেন্ডের কথাই বলেছি, এর বেশি করার দরকার নেই।
জাস্ট। হ্যাঁ দেখেন,
ওকে, এই যে দেখেন, ওয়াও, এটা
এই যে দেখেন আদা দেখছেন কি পরিমাণ মিহি হয়েছে।
একদম চমৎকার কিন্তু হচ্ছে মিহি কিন্তু হয়ে গেছে। একটু লাড়া দেন তাহলে।
জি, এই যে দেখেন,
ওকে ওকে, এই যে দেখেন কতটা, এইগুলো হচ্ছে আপনার পাতা পোতায় বাটলেও কিন্তু এতটা মিহি কিন্তু হবে না।
ঠিক আছে। হ্যাঁ এই দেখেন কি পরিমাণ, এই দেখেন অনেক সুন্দর হয়েছে।
একটু তুলে দেখ, অসাধারণ। আচ্ছা, এবার আসি এগুলো প্রাইজিং এর বিষয়টা যদি একটু আমাদেরকে জানাতেন ভাইয়া।
জি, এটার প্রাইসটা এবার বলে দিব যে আসলে এটার প্রাইসটা কত কি রাখতেছি আমরা। এটা কিন্তু পুরোটাই আপনার হচ্ছে, এটা বলে দিই, যেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসএস এর। দ্বিতীয়ত হচ্ছে এটার যে বলটা দেখতে পাচ্ছেন বলটা হবে কাচের, এটা টেন এম এম গ্লাস হবে, এটাও টেন এম এম গ্লাস। যদি কেউ চান গ্লাস নেবেন না, আপনার স্টিলের চান, যদি কেউ চান স্টিলও নিতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু সোলটার স্টিল এটা আছে।
এখানে স্টিলে দুইটা আছে, নবীনাও আছে, সনিফারও আছে,
জি, আপনার যদি কেউ তারপরে এটা আছে আপনার ডিএসপি ব্র্যান্ডের অ্যাক্রিলিক ফাইবারের। অনেকে আছে যে আপনার বাসা বাড়িতে অন্য লোক দিয়ে কাজ করান, ভয় থাকেন যে কোন সময় ফেলাই দেয় কোন সময় ভেঙে ফেলে, সেক্ষেত্রে যদি ওরকম সম্ভাবনা থাকে সেক্ষেত্রে আপনি চাইলে অ্যাক্রিলিক ফাইবার অথবা এসএসডিটা নিতে পারেন।
মানে যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আর যদি আপনার নিজের কাজ নিজে করেন তাহলে অবশ্যই আপনাকে গ্লাসেরটা নিতে পারবেন। গ্লাসটা দেখতে খুব স্পেশালিস্ট এবং দেখতে খুব সুন্দর।
খুবই সুন্দর লাগে।
দ্বিতীয়ত হচ্ছে আপনার এটার ইয়েটাও কিন্তু কাজটাও কিন্তু অনেক সুন্দরভাবে করে দেয় এবং আপনি বাইরে থেকে সবগুলো দেখতে পাবেন যে আপনার কাজটা কতটুকু হচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে
সেক্ষেত্রে আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় গ্রাম পর্যায় থেকে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা সেক্ষেত্রে প্রাইসটা কেমন করে পড়ছে?
সেক্ষেত্রে আজকে প্রাইসটা বলে দিচ্ছি, যেটা তিন লিটার, এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি, এটা পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ডটা হবে সোকানি ব্র্যান্ড, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে তিন লিটার।
আচ্ছা,
ওয়ান পয়েন্ট এইট লিটার যেটা পাচ্ছেন এটা হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা, জি একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে দেখেন অ্যাক্রিলিক ফাইবারের যেটা আছে এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকা। এটা কিন্তু তিন লিটার, এটা কিন্তু এটা কিন্তু দুই লিটারের, এটা কিন্তু দুই লিটার হবে, এটা হচ্ছে আটত্রিশশো টাকা, ব্র্যান্ড হবে ডিএসপি।
আটত্রিশশো টাকা
তারপর হচ্ছে নোভেনা ব্র্যান্ডে যেটা দেখতে পাচ্ছেন কিমা, এটা হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়।
ডিএসপি, ওকে, বাইশশো টাকা। আর এটা
তারপর এটা হচ্ছে, এটা পেয়েছেন একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করবো কীভাবে ভাই?
এটা অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আপনাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Farmgate, আনন্দ চন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park, দোকানের নাম্বার হচ্ছে ফিফটি ফোর। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত নটা পর্যন্ত।